আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দিন ডটকমে আপনাদের আন্তরিক স্বাগতম। আজ আমরা এমন এক অলৌকিক ঘটনা নিয়ে জানব যার সাক্ষী ছিল মহাবিশ্ব। সেই ঘটনাটি হল মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশারায় চাঁদের দ্বিখণ্ডিত হওয়া। এটি শুধু একটি গল্প নয়, এটি পবিত্র কোরআনের সত্যতার এক জ্বলন্ত প্রমাণ। প্রিয় ভাই ও বোনেরা, মক্কার কাফের ও মুশরিকরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াতকে অস্বীকার করতে শুরু করল, তখন তারা তাকে নিয়ে হাসি ঠাট্টা করত। তারা বলল, যদি আপনি সত্যিই আল্লাহর রাসূল হন, তবে আমাদের এমন কিছু অলৌকিক ঘটনা দেখান যা কেউ কখনো দেখেনি। মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে অলৌকিক ঘটনাটি দেখতে চাইল, তা ছিল চাঁদকে দ্বিখণ্ডিত করা। তাদের ধারণা ছিল, এমন অসম্ভব কাজ কোনো মানুষের পক্ষে করা সম্ভব নয়। তারা এক রাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চ্যালেঞ্জ করে বলল, আপনার শক্তি থাকলে এখনই চাঁদকে দুই টুকরা করে দেখান। চ্যালেঞ্জ গ্রহণ করলেন আল্লাহর রাসূল। সেই রাতে চাঁদ ছিল পূর্ণ গোল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন এবং এরপর চাঁদের দিকে আঙ্গুল দিয়ে ইশারা করলেন। উপস্থিত সবাই বিস্ময়ে দেখল, পূর্ণ গোল চাঁদ মাঝখান থেকে দুই টুকরা হয়ে গেল। চাঁদের একটি অংশ চলে গেল পাহাড়ের এক পাশে আর অন্য অংশটি চলে গেল অন্য পাশে। মাঝখানে তৈরি হল এক বিশাল ব্যবধান। এই অলৌকিক দৃশ্য দেখে উপস্থিত সকলে স্তব্ধ হয়ে গেল। কিছুক্ষণ পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক ইশারায় চাঁদ আবার জোড়া লেগে গেল এবং আগের মতো পূর্ণ গোল হয়ে গেল। এই অলৌকিক ঘটনাটি চাক্ষুষ দেখার পরেও মক্কার মুশরিকদের মধ্যে কেউ কেউ বলল, মোহাম্মদ আমাদের চোখে জাদু করেছে, এইটা জাদু ছাড়া আর কিছু নয়। তারা নিজেদের চোখের দেখাকেও অবিশ্বাস করল। কিন্তু এই ঘটনাটি এতটাই সত্য ছিল যে আল্লাহ তাআলা এই ঘটনার উল্লেখ পবিত্র কোরআনে করেছেন। কিয়ামত সন্নিকট আর চাঁদ হয়েছে দ্বিখণ্ডিত। সূরা আল কামার ৫৪:১। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর পক্ষ থেকে পাঠানো চূড়ান্ত সত্যের প্রমাণ। যে ব্যক্তি নিজের চোখে দেখা অলৌকিকতাকেও অস্বীকার করে, তার জন্য আর কোনো প্রমাণই যথেষ্ট নয়।
আপনার জীবনে যখনই কোনো দুশ্চিন্তা বা হতাশা আসবে, তখন এই অলৌকিক ঘটনার কথা মনে করুন। আল্লাহর শক্তি সীমাহীন, আর আমরা সেই রসুলের উম্মত যার ইশারায় চাঁদও দ্বিখণ্ডিত হয়েছিল। এই অলৌকিক ও অনুপ্রেরণামূলক গল্পটি আপনাদের গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। এমন আরও শক্তিশালী ইসলামিক কন্টেন্ট পেতে din.com চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ফি আমানিল্লাহ।